গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঋষি ব্লগ চ্যানেলে সবাইকে welcome. নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমি কি কি করি না করি তোমাদের সব দেখো। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা। আমি উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু বাবুর জন্য উঠতে পারিনি, ও দুষ্টামি করছিল। এই যে উঠে এখন চা খেয়ে এই যে বাবুর জন্য দুধ বসিয়েছি, ওর কমপ্লেনটা রেডি করে তারপরে আমি বিছানা গোছাতে চলে যাব। এই যে চলে আসলাম বিছানা গুছাতে। বিছানা গুছিয়ে তারপর আমি ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দিয়ে বাবুকে খাইয়ে নেবো, নয়তো ওকে পরে খাওয়ানো যায় না। আর এই টিনের ঘরে যা গরম, এই ঘরে আমি বেশিক্ষণ থাকতেও পারি না, কিন্তু এই ঘরেই আমার বেশিটা টাইম কেটে যায়। এই যে ঘর ঝাড় দেওয়া হয়েই গেছে প্রায় আমার। ঘরটা ঝাড় দিয়ে তোমার হচ্ছে মুছে নেবো। মুছে নিয়ে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করবো কিছু খাবে নাকি। মনে হচ্ছে কিছু খাবে না, কারণ ওনার শরীরটা খুব একটা ভালো নেই। একটা সুখবর দেওয়ার আছে তোমাদের, আজকে রাত্রিবেলা আমার এক জায়গায় যাব। কোথায় যাব, কি করতে যাব সেটা তোমাদেরকে এখন বলবো না, সেটা যখন যাব তখনই দেখাবো। এখন কিছু বলবো না, কারণ এখন বললে ইন্টারেস্টটা থাকবে না। আমি খুব এক্সাইটেড আছি যাব বলে। আমি প্রতিদিনই কাজ করি, আমি যেই কাজগুলো করি প্রতিদিন ভাবি এক্সট্রা কিছু কাজ করব, সেইটা ভিডিওটা আর করা হয় না। আর সেই আমি যে রেগুলারের যা কাজ আমার তোমাদের সেটাই দেখানো হয়, আমার এক্সট্রা কাজগুলো আর দেখানো হয় না। কী করবো, ছেলেটা বারবার ফোন দেখে, একটা ফোন, ওর বাবা বাড়ি থাকে না, ঠাম্মার ফোনও দেখে, ঠাম্মাও কোনো সময় বাড়ি থাকে না, আমার ফোনের ওপরেই চাপ পড়ে যায়। এই যে কালকের তরকারি আর বাসি পরোটা ছিল, এখন খেয়ে নেব আমি আর তোমাদের দাদা। আর এই যে রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব। কি করতে যাব সেটা বলবো, ঠিক আছে বলেই দিই। এক জায়গায় ঘুরতে যাব, তার জন্য ব্লাউজ কিনতে যাব, তারপর একটু কসমেটিকের দোকানে যাব, তারপরে তোমার হচ্ছে আরও অনেক কিছু নেওয়ার আছে। এই যে বেরিয়ে পড়েছি তিনজনা। আজকে আমার রান্নার ডিউটি নেই, আজকে শাশুড়ি মা ডিউটি করবে। আর এই যে আমাদের সেই রেল গেট, আসলেই ঠিক এই টাইমে গেট পড়বে। আজকে প্রায় কতদিন ধরে যখনই বাড়ি থেকে বেরোচ্ছি তখনই দেখি গেট পড়ছে। দাঁড়িয়ে আছি, সবার লাস্টে যেতে হবে, কারণ বাচ্চা নিয়ে আছি, হুড়োতাড়া করে গেলে তো হবে না। আর এই গেছিলাম বিস্কুটের দোকানে, তোমার দাদাভাই বিস্কুট নিয়ে এসে আমার পছন্দ হয় না, তাই আমি আজকে নিজে গেছিলাম বিস্কুট কিনতে, কিন্তু গিয়ে দেখলাম আমার মনের মতন বিস্কুট পাইনি, তাই নিইনি। তাই এখন যাচ্ছি সামনে, দেখি কী পাওয়া যায়, ওখানে কিছু নেওয়ার আছে, যদি পাই তো ভালো, না পেলে চলে যেতে হবে। যেই দরকারে আসি কোনো না কোনো জিনিস ভুলে যাবো, আমার স্বভাব হয়ে গেছে। বাইরে বেরোলে যেটা আমার বেশি দরকার সেটা আমি নিতে ভুলে যাই, বাড়ি গিয়ে পরে আমার মনে পড়ে। এখন যা যা কিনবো সেটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, পরে একটা সময় তোমাদেরকে দেখিয়ে দেবো আমি মেলায় কী কী কিনেছি, বাড়ি থেকে কী কী কিনেছি, তারপরে ট্রেনে কী কী কিনেছি, আজকে কী কী কিনলাম, এগুলো সব জিনিস আমাদের একটা সময় পরে দেখিয়ে দেবো। এই যে বাড়ি এসে এখন আবার ড্রেস চেঞ্জ করে যে ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে বাবুকে স্নান করাবো, খাওয়াবো। এদিকে শাশুড়ি মা রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে, ওকে সব কিছু আমার গুছিয়ে দিতে হবে।
কারণ না দিলে তো হবে না, নয়তো ভুলে যাবে ও। প্রতিদিনই ভাবে তাড়াতাড়ি হয়ে যাবে কাজ, কিন্তু তাও জানি না কেন সেই আমার দেরি হয়ে যায়। বেশি দেরি হয় না অবশ্য, দুটো আড়াইটার মধ্যে সব কমপ্লিট খাওয়া দাওয়া হয়ে যায়। এখন আবার জামা কাপড় ধোয়া বাকি আছে, সেগুলো ধুতে হবে। তাও আগের দিন বৃষ্টি হয়েছিল, আজকে ওয়েদারটা একটু ভালো আছে, আবার খুব বেশি ভালো নেই, নর্মাল ভালো আছে, বেশি রোদও ওঠেনি। ওয়েদারটা তাও বেশ ভালোই, কাজ করতে বেশ ভালোই মজা লাগে। কিন্তু সকালবেলা রোদ দিয়েছিলো, এখন আবার ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, ভালো লাগছে কাজ করতে। খাওয়া দাওয়া করে আবার যে ব্লাউজটা এনেছি সেটা সেলাই করতে হবে, নয়তো আবার পরতে পারবো না পরে। খুব কম জিনিসই আমি দর্জির কাছে দিই, যতটা পারি আমি নিজে সেলাই করে নিই। আর এই যে স্নান টান করে আরেকজনকে খাওয়াতে বসে পড়েছি। এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে পুচকুটা রেডি হয়ে গেছে। বাইরে তোমার দাদা ভাই শাশুড়ি মা আছে, ওদের সামনে ফোন নিয়ে যাচ্ছি না, একটু ফটো তুলবো বলে, তাই জন্য ঘরেই আছি। বিয়ে বাড়িতে গিয়ে ফটো তোলা হবে নাকি হবে না তাই বুঝতে পারছিলাম না। এই যে বেরিয়ে পড়েছি, এটা হলো কোন রাস্তা বলতে পারবে তোমরা? এটা হলো কৃষ্ণনগর ওভারব্রিজ। খুব সুন্দর জায়গাটা, রাত্রেবেলা এত শান্তি লাগছে, এত ভালো লাগছে। দিনের বেলা একদিন গেছিলাম, অতটা বুঝতে পারিনি, কিন্তু আজকে আজকে খুব ভালো লাগছে। ভাবিনি যে এত সুন্দর লাগবে, পুরো মনে হচ্ছিলো শহর শহর ভাব, খুব দারুণ লাগছিল। মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলবো, কিন্তু যেই টাইমে বেরিয়েছি সাড়ে আটটা নটার সময় বেরিয়েছি, এখন যদি অর্ধেকটা টাইম এখানে কাটিয়ে দিই তাহলে বিয়ে বাড়িতে গিয়ে টাইম কাটাতে পারবো না। ওখানে আবার একটু ফুচকা খেতে ভালোবাসি, ওখানে শুনেছি স্টল দিয়েছে, ওখানে গিয়ে একটু ফুচকা খেতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগে গিয়ে তো পৌঁছাই। সত্যি ওভারব্রিজটা রাত্রেবেলা এত দারুণ লাগছে, ফাঁকা রাস্তা, সত্যি বাইকে গেলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমরা তো টাটা সুমোতে আছি। আমি গাড়ির ভেতরে ক্যামেরা করছি, কারণ গাড়িতে এসি চলছিল, ওই জন্য জানলা সব বন্ধ করে দিয়েছে। তাও দেখো কত সুন্দর লাগছে। আর এটা যদি বাইরে থেকে করতাম আরও সুন্দর লাগতো। আমার তো খুব ভালো লাগছিলো, একটা শহর শহর ভাব, মনেই হচ্ছিলো না যে এটা কৃষ্ণনগরের ওপর দিয়ে যাচ্ছি। সত্যি এত সুন্দর জায়গা, যদি তোমরা পারো একবার এসে ঘুরে যেও। সত্যি আমি ভাবিনি যে রাস্তাটা এত সুন্দর হবে, আগে যা খারাপ অবস্থা ছিল এখন সেই তুলনায় অনেক সুন্দর হয়েছে, অসাধারণ, ভাবতে পারিনি। এটা হলো সেই কৃষ্ণনগরের তোমার শপিং মল, পার হয়ে গেলাম। এবারে আমরা সোজা চলে যাব বাদকুল্লা কাছে। রাতের বেলা খুব ঘোরার ইচ্ছা গাড়িতে, কিন্তু যা অবস্থা বাচ্চা নিয়ে তো রাত্রেবেলা কোনো জায়গায় ঘোরাও যাবে না, ওই দিনের বেলায় ঘুরতে হবে। সে যাই হোক, কিছু করার নেই, পরিস্থিতি বুঝে কাজ করতে হবে। সত্যি রাস্তাটা এত ভালো লাগছে, মানে কি বলবো। ফাইনালি চলেই আসলাম বিয়েবাড়ি। এই যে বিয়েবাড়ির সামনে দাঁড়িয়ে যে দাদার মেয়ের বিয়েতে এসেছি সেই দাদা আমাদের নিতে চলে এসছে রাস্তায়। ওই যে তোমাদের দাদার সাথে কথা বলছে, আর এই যে আমাদের পুচকুটা দাঁড়িয়ে আছে। এই যে ও তো গান শুনে নাচ শুরু করে দিয়েছে। এই যে এখন আস্তে আস্তে সবাই ভেতরের দিকে যাব। ওই যে ভাগ্নির ছেলেকে দিদি নিয়ে নিয়েছে, আর ওদিকে ভাগ্নি, বড় ভাগ্নির শাশুড়ি, ওই যে আমাদের ছোটো মনা আর তোমার হচ্ছে আমার বাবাকে নিয়ে চলে গেলো। এই যে বড় ভাগ্নি যাচ্ছে, ক্যামেরা ধরার লোক নেই, তাই আমার নিজের ক্যামেরা আমাকে ধরতে হচ্ছে। এই যে অনেকেই আছে, এই যে তোমাদের দাদা সামনে দাঁড়িয়ে আছে, ওকে বলবো ধরতে, ও তো ধরবেই না। এই যে ও যা যাচ্ছে, আমি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। অনেক লোকই হয়েছে, প্রায় ছয়শো জনের আয়োজন আছে এখানে। তাই আগে দেখা করে আসি, তারপরে ফুচকা খাবো। ফুচকা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, কিন্তু ভেতরে তো যেতে হবে, আগে দেখা করতে হবে, দেখা না করলে হবে? যাই আগে ভেতরে দেখা করে আসি। আমরা বিয়ে বাড়িতে এসেছি, এটা হলো বাদকুল্লা, বাদকুল্লার অনেকটাই ভেতরে। এটা হলো সম্পর্কে দাদা হয়, দাদার মেয়ের বিয়ে বলে এসেছিলো বাড়িতে গিয়ে, তা না আসলে হয় এত দূর। আমি এই দাদার বাড়িতে আমার বিয়ের আগে, আমার বিয়ের পর পর দিয়ে একবার এসেছিলাম, আর এটা নিয়ে দুবার। ওই যে আমাদের পুচকুটার গান শুনে নাচ করছে, আমি ফুচকার দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, ও বারবার আসতে চাইছিল, কিন্তু ওখানে ওই তোমার হচ্ছে আমার ভাগ্নির ভাসুরের ছেলেটা দাঁড়িয়েছিল, ওই জন্য ওর সাথে খেলা করছিল, আসছিল না। এই যে আমাদের টিম সব দাঁড়িয়ে আছে ফুচকা খাওয়ার জন্য রেডি। আমরাও এসেছি, আর আলু মাখা শেষ হয়ে গেছে, তাই উনি আলু মাখছে। এই যে আমাদের পুচকুটা চলে এসেছে ফুচকা নিতে, তাই আমি ওকে এই যে তোমার দাদা এখন এতক্ষণ পর ক্যামেরা ধরেছে, এই যে ফুচকা খাচ্ছি। পাশে ভাগ্নি জামাই আছে, আর এই সাইডে ছোটো ভাগ্নি আছে, বড় ভাগ্নি খেয়ে চলে গেছে, ও আর খাবে না, আমি বেশিরভাগই খেয়েছি। এই যে আমাদের সেই কোণে, এটা হলো আমাদের একটা ভাগ্নি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট বন্ধুরা, টাটা, বাই, সাবস্ক্রাইব করো।